আসসালামু আলাইকুম সুপ্রিয় দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দুটি গুরুত্বপূর্ণ আপডেট এইচএসসি দুই হাজার পরীক্ষা নিয়ে আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আগামী ছাব্বিশে জুন শুরু হচ্ছে চলতি বছর এইচএসসি দুই হাজার চব্বিশ পরীক্ষা। ইতিমধ্যে শিক্ষা মন্ত্রণালয় পরীক্ষার সকল প্রস্তুতি শেষ করেছে। দেখো, এক নম্বর আপডেট হচ্ছে রুটিন নিয়ে আপডেট। গত উনিশে ফেব্রুয়ারি পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আগামী ছাব্বিশে জুন শুরু হচ্ছে এইচএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষা। অনেকে রুটিন পরিবর্তন নিয়ে শঙ্কার মধ্যে রয়েছে, তাদেরকে জানিয়ে রাখতে চাই মন্ত্রণালয় অনেক আগেই রুটিন প্রকাশ করেছে। তাই কোনো কারণে যদি রুটিন পরিবর্তন করার বিষয় সামনে আসে তখন তারা সে বিষয়গুলো সমাধান করবে। অতিরিক্ত চিন্তাভাবনা করার কোনো কিছুই নেই, নিজেদের পড়াশোনা এবং প্রস্তুতির দিকে মনোযোগী হও। দেখো, দ্বিতীয় নাম্বার আপডেট হচ্ছে ফর্ম ফিল আপ সম্পর্কিত আপডেট। এইচএসসি ফর্ম ফিল আপের নোটিশ প্রকাশ করা হয়েছে একুশে ফেব্রুয়ারি, যেখান থেকে শিক্ষার্থীরা জানতে পারছিল তাদের পরীক্ষা ফর্ম ফিল আপ কতদিন পর্যন্ত চলমান থাকবে। নোটিশের মাধ্যমে বলা হয়েছে দুই মার্চ থেকে দশই মার্চ পর্যন্ত পরীক্ষার্থীরা ফর্ম ফিল আপ কার্যক্রম গ্রহণ করতে পারবে। বিজ্ঞান, মানবিক এবং ব্যবসা বিভাগের আলাদা আলাদা ফি প্রদান করা ফর্ম ফিল আপ কার্যক্রম সম্পন্ন করতে হবে। যে সকল শিক্ষার্থী অকৃতকার্য হয়েছে গত বছরে তারাও এখানে ফর্ম ফিল আপ অংশগ্রহণ করতে পারবে। চব্বিশ মাসের টিউশন নিতে পারবে কলেজ কর্তৃপক্ষ, এর অতিরিক্ত কোনো টাকা নিতে পারবে না। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি বুঝতে পেরেছো। আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দুটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করেছি। আর এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকো।